আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এক দশমিক তিন দশমিক চার পাঠ সাম্প্রতিক পদার্থবিজ্ঞান। এখানে এক নম্বরে দেওয়া আছে, উনিশশো চব্বিশ সালে হাবল দেখিয়েছিলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবগুলো গ্যালাক্সি একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে। দুই নম্বরে বলা হয়েছে, বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে জর্জ লেমিটার। তিন নম্বর বলা হচ্ছে যে বিগ ব্যাং থিওরির বর্ণনা করো। উত্তর হচ্ছে, মহাবিশ্ব এক সময় একত্রে পুঞ্জীভূত ছিল। এ সময় প্রচণ্ড তাপের সৃষ্টি হয়, আর এ তাপের ফলে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডগুলো প্রসারিত হতে থাকে এবং এরা একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে, যা ক্রমেই ঠান্ডা হতে হতে বিভিন্ন পদার্থে পরিণত হচ্ছে।